কোথাও ভারী তো কোথাও আবার এখনও চলছে অতি ভারী বর্ষণ। উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ বা পার্শ্ববর্তী বাংলাদেশ, সর্বত্রই ফের দেখা যাচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। একাধিক জেলাতে আজও রয়েছে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে থাকবে ঝড়ো হাওয়ার দাপট। নিচু এলাকাগুলিতে রয়েছে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনাও। নাগাড়ে বৃষ্টি পিছু ছাড়ছে না এখনই। এই পর্বে আরও 7 দিনে লাগাতার দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। কোথাও কোথাও আবার হালকা থেকে মাঝারি বৃষ্টিও চলতে পারে দুই বাংলার একাধিক অঞ্চলে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই দাপুটে মেজাজ দেখা যাবে মৌসুমের। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে একাধিক প্রান্তে। কোনো কোনো জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই আরও দিন সাতেকে ঝড় বৃষ্টির এই পালা চলবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই। আগামী 7 দিনের মধ্যেই একাধিক জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। বৃষ্টির জেরে নিচু এলাকাগুলিতে নতুন করে জলমগ্ন হতে পারে। বৃষ্টির পাশাপাশি একাধিক জেলায় ঝড়ো হাওয়ার দাপট থাকবে, আর থাকবে বজ্রবিদ্যুতের দাপট। কলকাতায় আজ দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী 7 দিনে এই বৃষ্টিপাত জারি থাকবে। কখনো কখনো হালকা থেকে মাঝারি, আবার কখনো সামান্য সময়ের জন্য হলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর একটানা এই বৃষ্টির জেরে কলকাতার নিচু এলাকাগুলিতে জল জমার মতো পরিস্থিতিও তৈরি হবে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। ইতিমধ্যেই তাই উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগস্ট মাসের প্রথম গোটা সপ্তাহ জুড়েই ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের জেলায় জেলায়। ভারী কিংবা অতি ভারী বৃষ্টির জেরে নতুন করে পাহাড়ি এলাকাগুলিতে ধস নামার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই তাই আবহাওয়া দপ্তর থেকে উত্তরবঙ্গবাসী এবং পর্যটকদের জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। পাহাড়ি এলাকাগুলিতে ধস নামার পাশাপাশি উত্তরবঙ্গের নদীগুলিতে জলের স্তরও বৃদ্ধি পাবে, যার জেরে নিচু এলাকাগুলিতে ফের একবার বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, বর্তমানে মৌসুমী অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আজ ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত চলবে। সেই সাথেই খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
আগামীকাল ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামী পরশুদিন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। 3 আগস্ট রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। 4 আগস্ট রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে।